সুপ্রিয় দর্শক, আমরা সাভার কালিয়াকৈর অর্থাৎ বিরুলিয়া আকরাইনের পরেই কালিয়াকৈরে একটা আপনার ছয় শতাংশ জায়গা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো দর্শক, এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, রাস্তাটা একটু ছোট কিন্তু জায়গাটা চমৎকার একটা জায়গা। আপনার ছয় থেকে সাত শতাংশ হবে, একটু হয়তো কম বেশি হতে পারে, ছয় থেকে সাত ধরে নেবেন, কারণ বাউন্ডারি এবং রাস্তা যাওয়ার পরে যেটা আছে সেটাই আপনারা পাবেন এবং সেটারই দাম দিতে হবে। এবং আশেপাশে একেবারে ঘনবসতি দর্শক, সবগুলো বাড়ি এই কয়েকটা প্লট ছাড়া। তো এই দেখতে পাচ্ছেন পাশেই বিল্ডিং এবং এবং কয়েকটা প্লট পরেই মেইন রোড। এখানে যে কৃষিবিদের যে ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরির কাছে এই প্লটটা অপর সাইডে আর কি। তো দর্শক, এই আমরা প্লটের ভিতরে অলরেডি ঢুকে গেছি। এটা ছয় থেকে সাত শতাংশ এ ধরনের প্লট, একেবারে স্কোয়ার হাতে বানানো প্লটের মতো। রাস্তাটা একটু ছোট বলেই দামও কম। তো দর্শক দেখেন বাউন্ডারি করা এবং আশেপাশে দেখেন বাড়ি, ম্যাক্সিমাম বাড়ি হয়ে গেছে এবং আরগুলো বাড়ি হবে এ ধরনের। তো দর্শক, এই প্লটটা বিক্রি করা হবে এবং প্লটটার যে দাম, দাম অনুযায়ী আসলে ঠিকই আছে। আসলে যেভাবে রাস্তা, আর যদি রাস্তা যদি আরও বড় হতো তাহলে দাম আরও বেশি হতো। তো দর্শক, যদি কেউ এইরকম ধরনের প্লট কেউ কিনতে চান তাহলে আমাদের সাথে থাকতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিদিনই নতুন করে একটা ভিডিও আপলোড করা হচ্ছে এবং আপনাদের কাছে চলে যাচ্ছে। অনেকের সাড়াও পেয়েছি ভালোভাবে, দেশ এবং দেশের বাইরে অনেকে ফোন দিচ্ছেন। দেখেন দর্শক, আশেপাশে ঘনবসতি এবং বসবাসযোগ্য অনেক বাড়িঘর, মিল কারখানা, স্কুল কলেজ সব কিছু পাবেন এখানে। এটা কালিয়াকৈর মৌজায় পড়ছে, আকরাইন বাজারে থেকে দেড় থেকে দুই মিনিট লাগে এখানে আসতে, আকরাইন বাজার থেকে। এবং এখানে সাত শতাংশই ধরেন, ছয় থেকে সাত শতাংশ এই জায়গাটা। তো এই জায়গাটা বিক্রি করা হবে, পার শতাংশ দাম চাচ্ছে সাড়ে ছয় লাখ টাকা করে। সাড়ে ছয় লাখ টাকা দর্শক কিছু পাওয়া যায় না এখন এইসব এলাকায়। তারপরও রাস্তাটা একটু ছোটো বলে আপনার সাড়ে ছয় লাখ টাকা করে পার শতাংশ কিনতে পারবেন। যদি কেউ কিনতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এছাড়া কোনো ভিডিও বা কোনো প্রপার্টি আপনাদের আমাদের চ্যানেলে আপলোড করতে চাইলে এই ধরনের ভাবে এইভাবে ভিডিও করে আমাদের কাছে পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং আমরা আপনাদের সব কিছু ডিটেলস লিখে এবং আপনাদের নাম্বার দিয়ে আমরা আপলোড করে দেবো। সেক্ষেত্রে আমাদের সাথে আমাদের নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করবেন দর্শক। তো প্লট থেকে আমরা বের হয়ে যাচ্ছি এবং এখন দেখেন আশেপাশের পরিবেশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সামনে চার ফিট আছে রাস্তা, এটা তিন তিন ছয় ফিট আরও হবে যদি বিল্ডিং টিল্ডিং হয় কখনো। এখন আসলে কেরিং অনেক করতে হবে। এটা হলো প্লট স্কোয়ার, সেই সাত শতাংশ জায়গার প্লট। তো দর্শক দেখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।